Zee 24 ঘন্টার হাতে এক্সক্লুসিভ তথ্য, রেলের ইন্টারনাল মেসেজ Zee 24 ঘন্টার হাতে। কি সেই মেসেজ, কি রয়েছে তাতে জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন সরাসরি আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়ার কাছে জানবো, মৌপিয়া, রেলের যে ইন্টারনাল মেসেজ, যে একগুচ্ছ প্রশ্ন এখন সাধারণ মানুষের মধ্যে, কি তথ্য Zee 24 ঘন্টার হাতে এসেছে?
সব্যসাচী, দেখো ইতিমধ্যে রেল বোর্ডের তরফ থেকে মালগাড়ির চালকের কাঁধে দায় চাপিয়েই কার্যত দায় সারা হয়েছে, কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা অ্যাক্সেস করেছি সেই ইন্টারনাল মেসেজ যেটা 9:01 পাঠানো হয়েছিল, অর্থাৎ দুর্ঘটনার অব্যবহিত পরেই রেল দফতরে যে ইন্টারনাল মেসেজ পাঠানো হয়েছিল সেই মেসেজের অ্যাক্সেস আমরা পেয়েছি এবং তা থেকে উঠে আসছে যে শুধুমাত্রই কি মালগাড়ির চালকের ভুলে এই দুর্ঘটনা নাকি আরো বড় গাফিলতি রয়েছে, আরো এক বা একাধিক ব্যক্তির অর্থাৎ মানুষের তাদের গাফিলতি রয়েছে, এই প্রশ্ন খুব বড় সড়ো করে তুলে দিচ্ছে। আমি একটু জানানোর চেষ্টা করব যে 9:01 যে মেসেজ এসেছিল সেখানে বলা হচ্ছে rear portion train number 13174 DN loco number this this departure RNI at 8:27, অর্থাৎ 8:27-এ এই kanchanjungha express যে রাঙাপানি স্টেশন সেটা পার হয়েছিল উইথ অথরিটি TA 912। কি এই TA 912? এই TA 912 হচ্ছে একটি ফর্ম, কারণ এখানে বলা হচ্ছে যে 5:50-এ বলছে due to automatic signalling failure from 5:50 hours and TA 912 issue authority for above train। অর্থাৎ যেটা বলা হচ্ছে এই মেসেজে যে সকাল 5:50 থেকে যে অটোমেটিক সিগন্যালিং সিস্টেম সেটা কাজ করছিল না, এবং এই যখন অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ করে না তখন যে পদ্ধতিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে পেপার লাইন ক্লিয়ারেন্স বা PLC। এখানে একটি ফর্ম থাকে TA 912, অর্থাৎ যদি অটোমেটিক সিগন্যালিং কাজ না করে তাহলে এই TA 912 এই ফর্ম দিয়ে ক্লিয়ারেন্স দেওয়া হয়, যে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছিল 8:27-এ এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। খুব তাৎপর্যপূর্ণ যে এই একই রকমভাবে যে মালগাড়িটি এরপর যেটা দেখা যাচ্ছে যে মালগাড়িটি এরপর 8:42 মালগাড়িটি রাঙাপানি স্টেশন ক্রস করে এবং তারপর সেটি গিয়ে ধাক্কা মারে ছাত্তারহাট এবং রানীপাত্র স্টেশনের মাঝখানে, একদম রানীপাত্র স্টেশনের মুখে দাঁড়িয়ে থাকা, কাছাকাছি দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন দিকে, এবং যার ফলে SLR, PCL van and GS derailed, SLR badly damaged and upon the loco hood of loco number 43616 PADX wheel of SLR inter in loco CAB and LP and ALP may be entangled। এই মেসেজটা 9:01 পাঠানো হয়েছিল। অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে কিভাবে মালগাড়ি এলো, কিভাবে ওই একই লাইনে যখন দাঁড়িয়ে আছে kanchanjungha express, সেখানে মালগাড়ি এসে কিভাবে ধাক্কা মারলো? এখানেই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে এবং যেগুলো প্রশ্ন তুলে দিচ্ছে যে শুধুমাত্রই কি মালগাড়ির চালকের ভুল, নাকি আরো বড় গাফিলতির জেরে এতগুলো মানুষের প্রাণহানি সেটা আমাদের দেখতে হলো। আমি সেই প্রশ্নগুলো একটু দেখানোর চেষ্টা করব। ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম কাজ করছিল না, যেটা আমি আগেই জানিয়েছি যে ইন্টারনাল মেসেজ তার থেকে যেটা স্পষ্ট যে 5:50 থেকে ওই লাইনে ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম সেটা কাজ করছিল না। ট্রেন চলাচল করছিল পেপার লাইন ক্লিয়ারেন্স অনুযায়ী। এই পেপার লাইন ক্লিয়ারেন্স যেটা আমি আগেই বলেছি, যদি অটোমেটিক সিগন্যালিং কাজ না করে তাহলে পেপার লাইন ক্লিয়ারেন্স দিয়ে এই ব্যবস্থাটাকে চালু রাখা হয়। সকাল 8:27 রাঙাপানি স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে TA 912 form দেওয়া হয়। TA 912 ফর্মই হচ্ছে ওই পেপার লাইন ক্লিয়ারেন্স যেটা ইস্যু করা হয়েছিল রাঙাপানি স্টেশনের তরফ থেকে। এবার ট্রেনটি এগিয়ে যায় এবং ট্রেনটি এগিয়ে গিয়ে দাঁড়ায় ছাত্তারহাট এবং রানীপাত্র স্টেশনের মাঝে। মোটামুটিভাবে যেটা জানা যাচ্ছে যে রানীপাত্র স্টেশনের কাছাকাছি মুখেই দাঁড়িয়েছিল এই ট্রেনটি। এমন সময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন দিকে ওই একই লাইনে চলে আসে এই মালগাড়িটি এবং সেই মালগাড়িটি এসে সজোরে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে এবং যার পরিপ্রেক্ষিতে একের পর এক বগি একটা অন্যের ওপর উঠে যায় এবং এই মর্মান্তিক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। তো এখানেই প্রশ্ন উঠছে যে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো এবং যেখানে গাফিলতির চিত্র সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে, যেটা রেলের তরফ থেকে কোনোভাবেই অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রশ্ন হচ্ছে যে মালগাড়ি চালককে ক্লিয়ারেন্স কে দিয়েছিল? ঠিক এই জায়গাটায় যেখানে এই TA 912 যখন দেওয়া হয়েছে অলরেডি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে, সেখানে ওই একই লাইনে 8:42 এই মালগাড়ি যে গেছে, মালগাড়ি যে রাঙাপানি স্টেশন ছেড়েছে, তাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, তাকে TA 912 এই ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্মের ভিত্তিতে সে 912 সে TA 912 form নিয়ে সে ওই লাইনে এগিয়ে গেছে। পরবর্তী স্টেশনের ক্লিয়ারেন্স ছাড়া TA 912 form দেওয়া হয় না। kanchanjunga express দাঁড়িয়ে থাকায় লাইন ব্লক ছিল। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি যে রাঙাপানি স্টেশন থেকে এসে যে লাইনে এই kanchanjunga express দাঁড়িয়ে রয়েছে, তারপর রানীপাত্র স্টেশন, যখন আগের স্টেশন থেকে যখন দেওয়া হয় ক্লিয়ারেন্স, তখন পরের স্টেশনের ক্লিয়ারেন্স ছাড়া দেওয়া হয় না। অর্থাৎ এখানে একটা বড়সড় কমিউনিকেশন গ্যাপ থাকার কথা সেটাই স্পষ্ট হচ্ছে, যেটা রেল কর্তৃপক্ষ শুধুমাত্র মালগাড়ি চালকের ওপর দিয়ে দায় এড়াতে পারে না। কেন ওই লাইনে kanchanjunga express দাঁড়িয়ে থাকা সত্ত্বেও পেপার লাইন ক্লিয়ারেন্স দেওয়া হলো ওই মালগাড়িকে? এই প্রশ্নের উত্তর এখন অবধি অধরা। এবং খুব ইন্টারেস্টিংলি এই যে ইন্টারনাল মেসেজ এসেছে, সেই মেসেজে এই জায়গাটায় একটা সাইলেন্স রয়েছে, একটা নীরবতা রয়েছে, এবং এই নীরবতাটাই হচ্ছে এই সমস্ত রহস্যের উৎসস্থল। তাহলে কি মালগাড়ি একই লাইনে এগোলো কিভাবে? ঠিক এই প্রশ্নটাই উঠছে যে যদি kanchanjunga express দাঁড়িয়ে থাকে তাহলে মালগাড়ি ওই লাইনে যাবে কি করে? পেপার লাইন ক্লিয়ারেন্স তো দেওয়া হয়েছে, রাঙাপানি স্টেশন থেকে পেপার লাইন ক্লিয়ারেন্স যে দেওয়া হয়েছে, TA 912 form যে দেওয়া হয়েছে, সেটা এই ইন্টারনাল মেসেজে উল্লেখ করা আছে। অর্থাৎ রাঙাপানি স্টেশন ছাড়া পর্যন্ত অন্তত মালগাড়ি সেটা যা পদ্ধতি ছিল TA 912 সেটা নিয়েই সে এগিয়েছিল। এরপর কি, যদি অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ না করে তাহলে সব সিগন্যাল লাল হয়ে যায়। অর্থাৎ ধরে নেওয়া গেল যে এক্ষেত্রে অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ করেনি, তাহলে সমস্ত সিগন্যাল লাল হয়ে যাওয়ার কথা। এবং এই ঘটনা যখন ঘটেছে এটাকে বলা হয় ফেল সেফ সিস্টেম। তাহলে মালগাড়ির চালক সিগন্যাল লক্ষ্য না করে এগোলেন কিভাবে? এই যে ফেল সেফ সিস্টেম অনুযায়ী যদি অটোমেটিক সিগন্যালিং সিস্টেম কাজ না করে তাহলে এই ফেল সেফ সিস্টেম অনুযায়ী সমস্ত সিগন্যাল লাল হয়ে যাওয়ার কথা অটোমেটিক্যালি, অর্থাৎ সেক্ষেত্রে মালগাড়ির দাঁড়িয়ে যাওয়ার কথা, কিন্তু মালগাড়ি দাঁড়ায়নি। প্রশ্ন হচ্ছে যেটা কাটিহারের ডিআরএম যেটা দাবি করেছেন যে মালগাড়ির চালক তিনি ওভারশুট করেছেন। প্রশ্ন হচ্ছে এখানেই সব্যসাচী যে এই দুর্ঘটনাটা ঘটেছে প্রকাশ্য দিনের আলোয় অন্তত 8:42-এর পর, কারণ 8:42-এ এই মালগাড়ি রাঙাপানি স্টেশন ক্রস করে এগিয়ে গেছে, 9:01-এ এই দুর্ঘটনার মেসেজ এসেছে। অর্থাৎ ধরে নেওয়া যায় যে যে সময়টাতে এই দুর্ঘটনা ঘটেছে সেই সময় স্পষ্ট দিবালোক ছিল এবং এটা শীতকাল নয়, অর্থাৎ কুয়াশা থাকার কোনো সম্ভাবনা নেই, দৃশ্যমানতা সেটা স্বাভাবিক ছিল, দৃশ্যমানতা সেটা স্পষ্ট ছিল এবং যে জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে সেখানে সেই সময় খুব হেভি রেনফল, খুব প্রবল বৃষ্টিপাত, অঝরে বৃষ্টিপাত হচ্ছিল না, কাজেই দৃশ্যমানতা সেখানে স্বাভাবিক ছিল। অর্থাৎ মালগাড়ির চালকের সিগন্যাল লাল হলে সেটা না দেখার কথা নয়। এখানে প্রশ্ন উঠছে যে তাহলে আর কি কি সম্ভাবনা থেকে থাকতে পারে যে মালগাড়ির চালক কোনোভাবে কি তার চোখ লেগে গিয়েছিল বা তিনি ঘুমিয়ে পড়েছিলেন, এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। কিন্তু সেক্ষেত্রেও কিভাবে মালগাড়ি তার আগে ক্লিয়ারেন্স পেলো, পেপার লাইন ক্লিয়ারেন্স পেলো, এই প্রশ্নের সদুত্তর সেটা রেলের তরফ থেকে দাবি করা যেতে পারে, কারণ শুধুমাত্র এই প্রশ্ন দিয়েই রেলের যে গাফিলতি সেটাকে ব্যাখ্যা করা যায় না। আর এখানে খুব বড়সড় প্রশ্ন উঠছে যে শুধুমাত্র মালগাড়ির চালক সিগন্যাল দেখতে পাননি, সিগন্যাল ভেঙে এগিয়ে গিয়েছিলেন, এই কারণেই দুর্ঘটনা, এই তত্ত্বটা রেলের তরফ থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হলেও এই তথ্যে, এই থিওরিতে অনেক রকমের ফাঁক ফোকর রয়েছে এবং যেটা রেল কর্তৃপক্ষ যে দায়, যে গাফিলতির দায় সেটা অস্বীকার করতে পারে না, সেটা স্পষ্ট হচ্ছে রেলেরই যে ইন্টারনাল কমিউনিকেশন, সেই ইন্টারনাল কমিউনিকেশন থেকে। সব্যসাচী।
আজ কিছুক্ষণ আগেই আপনাদেরকে আমরা, মৌপি আমাদের সঙ্গে থাকো, রেল বোর্ডের সিইও তিনি ঠিক কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে সিগন্যাল দেওয়া হয়েছে কিন্তু তা অমান্য করেছেন মালগাড়ির চালক। কি বলেছিলেন তিনি শোনাবো।
सिग्नल डिसरिगार्ड किया है, मतलब इसका ये है कि उनको गाड़ी रोकनी चाहिए थी, उनको आगे गाड़ी बिना रोके नहीं चलानी चाहिए थी, पर ऐसा लगता है कि गाड़ी उन्होंने नहीं रोकी और वो सिग्नल के बावजूद, सिग्नल था रुकने के लिए, उसके बावजूद गाड़ी आगे चली गई, पीछे वाली गाड़ी को रुकना था। ये पहले फर्स्ट इंडिकेशंस हैं एंड हमें ज़्यादा डिटेल तो अब इंक्वायरी के बाद ही पता चलेगी।
So it's completely human error.
अभी लग रहा है, अभी लग रहा है, क्योंकि अनफॉर्चुनेटली जो ड्राइवर साहब थे वो भी, he is also perished in this accident, so we have no authentic way of knowing what exactly happened.
সে বক্তব্য আপনাদের সামনে রাখলাম। তিনি বললেন যে সিগন্যাল দেওয়া হয়েছিল কিন্তু মালগাড়ির চালক সেটিকে অমান্য করেছেন এবং তাই এই দুর্ঘটনা। কিন্তু যে চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসেছে তা কিন্তু অন্য কথা বলছে। রেল কিন্তু এভাবে নিজের গাফিলতির দায় ঝেড়ে ফেলতে পারে না, এই বিষয়টি সামনে আসছে। আমাদের সঙ্গে আমাদের নিউজ রুম থেকে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়া আমাদের সঙ্গে রয়েছেন, প্রাক্তন লোকো পাইলট ভিবি সিং আমাদের সঙ্গে রয়েছেন। মৌপিয়া,
মিস্টার সিং, আমি আপনার কাছে এটা জানার চেষ্টা করছিলাম যে যখন আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে যে মেসেজ এসেছে, যে internal message, automatic signalling system সেটা সকাল 5:50 থেকে কাজ করছিল না, তাই পিএলসির মাধ্যমে TA 912 form দিয়ে ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছিল। রাঙাপানি স্টেশন থেকে সকাল 8:27 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ক্লিয়ারেন্স দেওয়া হয়, 8:42 ওই রাঙাপানি স্টেশন থেকে বেরিয়ে যায় মালগাড়ি একই লাইনে। এটা কিভাবে সম্ভব? কোথাও দাঁড়িয়ে গাফিলতির যে জায়গাটা সেটাই কি স্পষ্ট হচ্ছে না?
অ্যাকচুয়াল ওটা লাইনটা কি অটো সেকশন ছিল না অ্যাবসোলুট ব্লক সিস্টেম? দুটা আছে। একটা অ্যাবসোলুট ব্লক সিস্টেমে একটা স্টেশন থেকে গাড়ি ছাড়বে, আগে স্টেশন থেকে লাইন ক্লিয়ার নিয়ে ওই স্টেশনে চলে যাবে গাড়ি, তারপরে পরে স্টেশন থেকে গাড়ি একটা ছাড়বে। আর অটো সেকশনে হয় গাড়ি পর পর ছাড়তে থাকবে, মাঝখানে ব্লকেজ থাকে, সিগন্যাল থাকে, ওই সিগন্যাল যেই যেরকম পার করবে তার পেছনে পেছনে সিগন্যালটা হবে, ওই হিসাব যাবে। আগে বলুন ওটা কি অটো সেকশন ছিল?
মিস্টার সিং, আমরা এই সম্পর্কে ডেফিনেটলি, যেহেতু এটা অ্যাবসলিউটলি একটা টেকনিক্যাল বিষয়, আমরা ডেফিনেটলি এই ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করব, যেহেতু এটা একদমই ভীষণ টেকনিক্যাল, খুব ক্রুশিয়াল একটা টেকনিক্যাল ম্যাটার।
ওই সেকশনটা কি অটো সেকশন?
আমার এখানে আপনার কাছে প্রশ্ন যে এই যে বলা হচ্ছে যে সিগন্যাল ওভারশুট করার সম্ভাবনা, কিন্তু আমরা যেটা জানতে পারছি যে সকালবেলায় এই দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ এবং এখন কুয়াশার সময় নয়। আপনার এক্সপিরিয়েন্স কি বলে যে এই সময় তো যে ভিজিবিলিটি সেটা নর্মাল থাকারই কথা এবং বৃষ্টিও পড়ছিল না?
অ্যাকচুয়াল আমার মনে হচ্ছে যেটা দুর্ঘটনা হয়েছে, সিগন্যাল যদি অটোও থাকে সিগন্যাল লাল থাকবে, সিগন্যাল যদি অবসোলুট ব্লক থাকবে তাহলে সিগন্যাল লাল থাকবে। সিগন্যাল লাল থাকার পরে ড্রাইভার কোনো রকম এলপি যেতে পারে না, যাবে না। যদি যায় কি কারণে গেছে, কেন গেছে সেটা আলাদা ব্যাপার। যদি ওভারশুট করে গেছে তাহলে মনে হচ্ছে আমার যে অটো সেকশন ছিল, আমার যা মনে হয় অটো সেকশন হলে মাঝখানে যদি একটা গাড়ি ছাড়লো, যখন নেক্সট স্টেশনে পৌঁছায়নি কাঞ্চনজঙ্ঘা, তার মানে ওই স্টেশনে ছিল, তাহলে ও অটো সেকশন ছিল, অটো সেকশনে গাড়ি পরপর ছাড়তে পারে। এবার সিগন্যাল দেখে যদি সিগন্যাল লাল থাকে তাহলে ড্রাইভার দাঁড়াবে, তার রুল আছে, নিয়ম মেনে ওখান থেকে স্টপ করে আর 2 মিনিট পরে আবার সিগন্যাল নিয়ে স্টার্ট করবে, আস্তে আস্তে লাল লাল পাস করবে। এবং লাল পাস করাতে গাড়ি একটা স্পিড, নির্ধারিত স্পিড থাকে, যেমন 0 থেকে 15, তার 15-এর উপরে গাড়ি স্পিড বাড়াতে পারবে না কোনো মতে লোকো পাইলট। তো যদি অটো থাকে তাহলেও ভুল করেছে, যদি অটো না থাকে, একটা কথা বলা যাচ্ছে যে পেপার দেওয়া হয়েছিল, পেপারটা কি দেওয়া হয়েছিল কি ছিল সেটা একটা তদন্তর দরকার আছে।
আমি আসবো এই প্রসঙ্গে, একটা ছোট্ট বিরতি তার আগে আমাদের নিতে হবে, আমি ফিরিয়ে দিচ্ছি স্টুডিওতে। ছোট্ট একটা বিরতির পর আমরা আবার এই প্রসঙ্গে ফিরবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.